সেখানে সমন্বয়করা ছিলেন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, তারপরে সাদিক ভাই, অনেকের সাথে আমাদের ইন্টারনাল কিছু মিটিং হয়েছে এবং আমরা আপনাদের এই অনলাইনেও বেশ কয়েকটা মিটিং করেছে, আপনারা দেখেছেন, জানেন যে বিষয়গুলো। সেটা হচ্ছে প্রথম কথা হলো, আমি শুরুটা শুরু করে নিই যে আগামীকালকে আমাদের কালবেলার অফিসে একটা কর্মসূচি ছিল। সেই কর্মসূচিটা হচ্ছে, কালবেলার অফিসে একজন রয়ের এজেন্ট আছে, সে সরাসরি রয়ের হয়ে কাজ করে। তো এই রয়ের হয়ে যে কাজ করে, এটার ব্যাপারে কে বলেছে? যেই ব্যক্তিরা গুম হয়েছিল গেল 15 বছরে, এই গুম হয়ে থাকার মানুষগুলো নিজে যখন বিভিন্ন জায়গায় গুম হয়েছিলেন, সে অজ্ঞাত স্থানে এই সন্তোষ শর্মা নিজে সেখানে গিয়েছে। তার সাথে হিন্দিতে কথা বলা ভারতীয় নাগরিক, তারা মানবাধিকার সংস্থা টংস্থা এইসব পরিচয় দিয়ে তারপরে সেখানে সেই আলেমদের সাথে কথা বলতো। প্রথম কথা হচ্ছে যে একজন আলেম বা বাংলাদেশের কোন একজন নাগরিক যখন আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরবে, ধরার পর প্রথম কাজ হচ্ছে তাকে নিয়ে যেতে হবে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এবং তাকে আদালতে নিয়ে যাবে। আদালত যদি তাদেরকে মনে করে, আদালত পারমিশন দেয় যে তাদের রিমান্ডে নিয়ে যাওয়া বা কোনো কিছু, সেটা আদালত থেকে আসতে হবে। আদালতের কনসার্ন ছাড়া 24 ঘন্টার বেশি একজন আসামিকে কখনোই কোনো আইন শৃঙ্খলা বাহিনী কোনো মানুষকে রাখতে পারে না, সে যত বড় আসামি হোক। অথচ আমাদের দেশের আলেম, আমাদের দেশের সেনাবাহিনীর যে গর্বিত সদস্যরা, তাদেরকে পর্যন্ত ধরে নিয়ে যাওয়া হয়েছে, ঘন্টার পর ঘন্টা না, বছরের পর বছর তাদেরকে আটকে রাখা হয়েছে। এবং একজন সাংবাদিক পরিচয় দেয়া সেই ব্যক্তি সন্তোষ শর্মা, তিনি তাদেরকে সহায়তা করেছেন। এবং সহায়তা কিভাবে, তারা যেখানে তাদেরকে রাখা হতো অজ্ঞাত স্থানে, সেই অজ্ঞাত স্থানে গিয়ে তারপরে ভারতীয় নাগরিক সহ তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেন। এটা আলেমদের নিজের মুখের বক্তব্য। আমার এই চ্যানেলে আপনারা আগামীকালকে একটা প্রোগ্রাম দেখবেন এবং আগামীকালকে আমার এখানে জসিমউদ্দিন রহমানী, তারপরে হারুন ইজহার সহ আরো কয়েকজন আলেম থাকবেন লাইভে কালকে রাত 9টার সময়। এবং তার পরের দিন আমি একটা প্রোগ্রাম আপলোড দিব। আমি আজকের মধ্যে চেষ্টা করব সেই কাজটা শেষ করার। ইনশাল্লাহ পরশুদিন আপনাদেরকে একটা প্রোগ্রাম দিব এবং এই সপ্তাহের ভেতরে আমি দুইটা প্রোগ্রাম আপনাদের সাংবাদিকদের ব্যাপারে দিব। আপনারা বাংলাদেশের মানুষের কাছে আমার মানে বিচার, কি বলবো যে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনাদের কাছে ন্যায় বিচার চাই যে এই দেশে আলেমদেরকে এভাবে ধরে নিয়ে যারা সাংবাদিক পরিচয় দিয়ে এভাবে নির্যাতনের সাথে জড়িত থাকতো, সেই ধরনের একজন ব্যক্তি বাংলাদেশে সাংবাদিকতা করবে এই স্বাধীন দেশে, এটা যদি বাংলাদেশের মানুষ মেনে নেয়, এটা যদি বাংলাদেশের এখন যে সরকার আছে সেই সরকার মেনে নেয়, পুলিশ প্রশাসন মেনে নেয়, তাহলে আমার আর কিছু বলার নাই। সকালে আজকে ঘুম থেকে ওঠার পরেই বেশ কিছু জায়গা থেকে ফোন এসেছে এবং আমাদের সাথে যারা ছিল তাদেরকেও বিভিন্ন জায়গা থেকে জানানো হয়েছে যেন আমাদের এই যেই প্রোগ্রামটা আগামীকালকে ছিল সেটা স্থগিত করা হয়। সেই স্থগিত করার কারণ হিসেবে তারা দাবি করেছে যে এখানে দুষ্কৃতিকারীরা থাকতে পারে, থেকে তারপরে একটা কোনো পরিস্থিতি তৈরি করতে পারে, সেটা যেন করা না হয়। আমি যাদের সাথে কথা হয়েছে আমি সবাইকে বলেছি যে আমার এটা আমরা ঠিক আছে এই শুক্রবারে করার কথা ছিল, আমরা পরের শুক্রবারে করবো ইনশাল্লাহ। সো পরের শুক্রবার অর্থাৎ যে শুক্রবার আজকে ভোর হলে যে শুক্রবার হবে তার পরের শুক্রবারে 3টায় আমরা কালবেলা অফিসের ঘেরাও না, আমরা কালবেলা অফিস বন্ধ করতে চাই না, আমরা কালবেলা অফিস দখলও করতে চাই না। আমাদের বক্তব্য একদম পরিষ্কার। আমরা চাই যারা এই দেশে গোয়েন্দা সংস্থার, পার্শ্ববর্তী একটি দেশের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করে যারা এই দেশের আলেমদেরকে হত্যা করেছে, এই দেশের সেনাবাহিনীর অফিসারদেরকে বছরের পর বছর ধরে বন্দী করে রাখতে সহায়তা করেছে, তারা এই দেশে সাংবাদিকতা করতে পারে না। এরা মূলত ভারতের চর এবং ভারতের চর হয়েই তারপরে আমাদের এই দেশে এখন সাংবাদিকতার মোড়কে তারা তাদের এজেন্ডা প্রতিষ্ঠিত করতে চায়। অতএব সরকারের সব পক্ষের কাছে আমার অনুরোধ থাকবে যে আমাদের এখানে যারা আগামীকাল যাওয়ার কথা ছিল তারা সবাই প্রস্তুত ছিল এবং তারা এখনো প্রস্তুত। আমরা যদি বলি, আমরা যদি এই সিদ্ধান্ত নেই যে সেখানে যাবে, সেখানে সবাই যাবে। কিন্তু আমরা আপনাদের প্রতি শ্রদ্ধাবোধ থেকে আমি আমাদের এই কর্মসূচিটা এক সপ্তাহ পিছিয়ে দিলাম। আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি মনে করেন আগামীকাল রাত 9টায় যেই লাইভ প্রোগ্রামটা হবে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে, সেটা দেখার পরে যদি মনে হয় যে এই সন্তোষ শর্মা রয়ের সদস্য, তাহলে সন্তোষ শর্মাকে আপনারা ব্যবস্থা নেবেন। আর যদি ব্যবস্থা না নেন, তাহলে যারা তার দ্বারা ভুক্তভোগী তারা এটার বিচার চাইতেই থাকবে। সে বিচার চাওয়ার ধরন কখনো তার অফিসে হইতে পারে, কখনো কোর্টে হইতে পারে, কখনো থানায় হইতে পারে। যখন যেভাবে আইনগতভাবে বাংলাদেশ সরকার যেভাবে অনুমোদন করে, সেই অনুমোদনকৃত কার্যক্রমের মধ্যে থেকেই তারা এটা করবে। এবং আমি আমার জায়গা থেকে যদি নাকি মনে করেন মানে মৃত্যুর আগ পর্যন্ত এই ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং বাংলাদেশে যারা আলেম, যারা বাংলাদেশে সলিড যে ইসলাম সেটাকে প্র্যাকটিস করতে চায়, তাদের সাথে জীবনের মৃত্যুর শেষ দিন পর্যন্ত থাকতে হবে, তাহলে সেটা থাকবে, কোনো সমস্যা নাই।
আমার যারা কিনা এটার সাথে ছিলেন তাদের সবাইকে, যারা যারা এটা দেখছেন আমার এই ভিডিও, তাদের সবাইকে বলবো যে আগামীকাল রাত 9টায় অবশ্যই আমাদের লাইভটা দেখবেন, সেখানে বিস্তারিত কথা হবে। এবং আগামীকাল যেটা হওয়ার কথা ছিল 3টার সময়, সেই প্রোগ্রামটায় ওইখানে কেউ যাবেন না এবং আমাদের ওইখানে যদি কোনো ঘটনা ঘটে সেটার জন্য আমরা কেউ দায়ী না এবং আমরা এটার দায়িত্ব নিব না। আমি পুলিশ প্রশাসন থেকে গোয়েন্দা সংস্থা সবার কাছে আমি আমার জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি যে আমাদের প্রোগ্রামটা হবে কাল শুক্রবারের পরের শুক্রবার। অতএব আপনাদের হাতে এক সপ্তাহের সময়, এই এক সপ্তাহের ভিতরে আগামীকাল রাত 9টায় যে আলেমরা অভিযোগগুলো করবে সেই অভিযোগের পরে যদি ওইসব সাংবাদিকদের ব্যাপারে ব্যবস্থা না নেন তাহলে আইনগতভাবে আপনারা যেহেতু আইন দেখাচ্ছেন, আমরাও আইনগতভাবে যেটা করা দরকার সেটা আমরা করব। এবং এটার জন্য যদি নাকি কোনো আন্দোলনে যেতে হয়, সরকারকে যদি মনে করেন জানানোর জন্য যদি নাকি তাদের কাছে কোনো কি বলে কোনো চিঠি দিতে হয় কিংবা তাদের কাছে গিয়ে যদি কোনো ধরনের দাবি জানানোর প্রয়োজন হয় তাহলে সেটাও তারা জানাবে। কিন্তু আমাদের পক্ষ থেকে এরকম কোনো কর্মসূচি নাই যে আমরা কালবেলা দখল করব, কালবেলা বন্ধ করে ফেলবো, কালবেলা এখানে থাকতে পারবো না, এরকম কোনো কর্মসূচি আমি দেই নাই। আমাদের এখানে আমরা এই ধরনের কোনো আলোচনা হয়নি। বাট আমরা যেটা বলেছি যে আমরা প্রথমে যাব, আমাদের দাবি জানাবো, আমাদের দাবি যদি যৌক্তিক হয় দাবি মানতে হবে, দাবি যদি না মানে তাহলে দাবি মানানোর জন্য যেভাবে একটা সভ্য দেশে, যে দেশে আইন আছে সেই দেশে যেভাবে যে যে পন্থা আছে আমরা তাদের বিরুদ্ধে মামলা করব, থানাকে মামলা নিতে হবে, মামলা নিয়ে আপনি তদন্ত করবেন যে কালবেলার এই সম্পাদক সে রয়ের এজেন্ট কিনা এবং সে আলেমদের সাথে এই কাজটা করেছে কিনা। সো তখন আইনগতভাবে দেখা হবে। যাই হোক, এটাই হচ্ছে মূল বিষয় আপনাদেরকে যেটা জানানোর জন্য এসেছিলাম। আমার এটা মনে হয় ক্লিয়ারিফাই করা দরকার ছিল। এটা না করলে হয়তোবা গোয়েন্দা সংস্থা এবং ভারতীয় রয়ের এজেন্ট এই সন্তোষ শর্মা সে তো নানানভাবে চেষ্টা করে যাচ্ছে, সে আমার বিরুদ্ধে জিডি করেছে, সে বিভিন্ন মন্ত্রণালয়কে এখানে সম্পৃক্ত করার চেষ্টা করছে, সে তার রয়ের যেই এখনো পর্যন্ত কিছু এজেন্ট তো তার গোয়েন্দা সংস্থা তো আছে, তাদেরকে কাজে লাগানোর চেষ্টা করছে, করে সে তার প্রভাব দেখানোর চেষ্টা করছে। সন্তোষ শর্মাকে শুধু বলবো যে এই প্রভাব দেখায় লাভ হবে না। আমরা রেসপেক্ট করে কালকের প্রোগ্রামটা স্থগিত করছি। এই সরকারের আমরা প্রতিদ্বন্দ্বী না, এই সরকারের আমরা সমর্থক, আমরা এই সরকারের কি বলবো যে আমরা একটা পার্ট, অতএব আমরা তাদেরকে তাদের যেভাবে কমফোর্ট ফিল করে আমরা সেইভাবেই করতে চাই। কিন্তু যেটা চাই সেটা আমরা চাই, যেটা চাই সেটা চাই না তা না, কারণ আমাদের এই দাবিটা যৌক্তিক। আমার বিশ্বাস এই সরকার, সেটা ডক্টর ইউনূস হোক বা অন্য কোনো উপদেষ্টা হোক, প্রতিটা উপদেষ্টা আমরা বিশ্বাস করি তারাও এই রয়ের ব্যাপারে এবং ভারতের যে আধিপত্য সেটার ব্যাপারে আমি যেরকম যেই আমার ভেতরে যা ইচ্ছা পোষণ করি তাদের ভেতরে।